দ্বারকেশ্বর নদের পাড়ে ভাঙন জুড়ে আতঙ্কে ভুগছেন বাঁকুড়ার জয়পুর ব্লকের ক্ষীরাইবনি, বেলিয়া, ভাঙড়পাড়া সহ একাধিক গ্রামের মানুষ। এক বছর আগে ক্ষীরাইবনি এলাকায় নদের পাড় বাঁধানোর কাজ হলেও সেই কাজের গাফিলতির জেরেই নতুন করে ভাঙন তৈরি হয়েছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। প্রায় 100 মিটার জুড়ে ধসে পড়েছে নদীর পাড়ের মাটি। প্রশাসন পদক্ষেপ না নিলে নদের জলে তলিয়ে যাবে একাধিক গ্রাম। দ্রুত ভাঙন রোধের কাজ শুরু করার দাবি তুলেছেন এলাকার মানুষ।
সমস্যা এখন যেটা নতুন করে সমস্যা দেখা দিয়েছে, এখানটা ধস নেমেছে। যদি হঠাৎ করে বন্যা এসে যায়, বন্যা আসার ফলে এই জায়গাটা ভেঙে আমাদের প্রায় 3-4টা গ্রাম ভাসিয়ে নিয়ে চলে যাবে। ওটা প্রায় 100 মিটার এখানটা শুধু মানে আগামী দিনে এটা এই জায়গায় এইভাবেই ধরে নামে। আমরা বারবার আপত্তি করেছিলাম যে এইটা পুরোটা বাঁধা হোক, কিন্তু আমাদের কথা তো পাবলিক আমাদের কথা শুনছে নি, কিন্তু ওদের ইচ্ছা মতো কাজটা করে দিয়ে চলে গেছে। আর এর পরবর্তী যাতে এই জায়গাটা আরও কংক্রিটভাবে বাঁধ হয়, তার জন্য আমরা সকলের কাছে অনুরোধ করে রাখবো যে।